দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার আমাদের যে ধানের গাড়িগুলো নামতেছে তারই বাজারটি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আমি মিলন, আজকে স্বর্ণা পাঁচ ধানটা কিনছি শেরপুর এলাকায়, বগুড়া শেরপুর এলাকায় চোদ্দোশো তিপ্পান্ন টাকা মন, চল্লিশ কেজি। দর্শক, কাঠারি ধান ক্রয় করা হয়েছে সোনাতলা পনেরোশো ষাট টাকা, ওখানেও একটা গাড়ি করা হয়েছে। জয়পুরহাটে জয়পুরহাট ধান ক্রয় করা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা কুদ্দুস ভাইয়ের এখানে। হাইব্রিড ধান ক্রয় করা হয়েছে দেবীগঞ্জে ষোলোশো বারোশো পনেরো টাকা লট, বারোশো পনেরো টাকা। উনত্রিশ ধান ওখানেই একটা লট করা হয়েছে সাখোয়াতে তেরোশো বিশ টাকা। এই মোট চারটি গাড়ি ক্রয় করা হয়েছে। তো এই গাড়িটা নামতেছে, ওগুলো গাড়ি আসতেছে। বিভিন্ন মিলে ধান ক্রয় বিক্রয় চারটা গাড়ি লোড হয়েছিল। পর্যায়ক্রমে প্রতিদিনই লোড হয়। আপনাদের দোয়ায় চেষ্টা করব যে দামে কিনছি সে দামে জানানোর আপনাদেরকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সঠিক বাজারটি যেন আমি আপনাদেরকে জানাতে পারি সেজন্য দোয়া করবেন। আসসালাম।